প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমরা সবসময় বলছি, আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। আমরা এখন আসছি আমাদের রাজধানী, সবাই জানেন রাজধানী কোন জায়গা। রাজধানী হলো ঢাকা, বাংলাদেশ। এখানে আমরা বসুন্ধরা সিটি এলাকাতে আমরা আসছি। বসুন্ধরা মার্কেট এগো বিশ্বর মাঝে সেরাও আমাদের মনে হয়। এখানে দিন যেরকম রাত এইরকম। আমরা দিনের দৃশ্যগুলো আমরা উপস্থাপন করছি। এখন আমরা রাতকের দৃশ্যগুলো আমরা দেখাইমু। আর এখানে মেট্রো রেলে আওয়া যাওয়া যাইতে পারেন, কীরকম আসবেন কি না আসবেন আমরা আপনাদেরকে বিস্তারিত তুলে ধরব। আমাদের চ্যানেলে অনেক নাটক, আবৃত্তিক দৃশ্য, পর্যটন সব কিছু আমরা তুলে ধরি, কিন্তু আমরা আমরা যেটা পাই একটাই আমরা আপনাদেরকে দেখানোর জন্য, বোঝার জন্য এগুলো আমরা দেখাই। এগুলো খুব সুন্দর একটা বসুন্ধরা মার্কেট। এগুলো রাজধানী ঢাকা, বাংলাদেশ। আপনারা অনেক দেশ বিদেশে আপনারা আছেন, কিন্তু আমাদের দেশে কি ঘটছে, কি হইছে, আগে কীরকম ছিল, এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্য আমরা এটা যদি এই হলো আমাদের অনেক আগের পুরানা বন্ধু আলমাস ভাই, উনি আমরা একসাথে ঢাকাতে আসছি।
বসুন্ধরা মার্কেট খুব সুন্দর মার্কেট, শান্তিনাথ মার্কেট। আমরা আলমাস মাথাতে কেমন আছেন আপনারা? আমার খুব ঘনিষ্ঠ মানুষ, উনি হইল আমার সহযোগী আর কি বসুন্ধরা মার্কেট।
উনি আমার সাথে দীর্ঘদিন ধরে আমার সাথে চলাফেরা করতেছেন। আমাদের সিলেট জেলা আনসার ভিডিপির আনসার কমান্ডার, উনি আমাদের সাথে দীর্ঘদিন ধরে উনি আমাদের ঘনিষ্ঠ বন্ধু হিসাবে চলাচল করিয়ে আসছেন। আলমাস ভাই, একটু ওনার আমরা দেখাইলাম বিস্তারিত আমাদের চ্যানেল থাকিয়া। আমরা সবসময় বলছি, আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। ও আলমাস ভাই, আলমাস ভাই একটু উদ্দেশ্য করতে তারা এগুলো বসুন্ধরা আবাসিক, বসুন্ধরা মার্কেট। এইটা হইলো আমরা এখন আসছি মেট্রো রেল স্টেশনে, ঢাকা মেট্রো রেল। একসাথে দুটি দৃশ্য আমরা আপনাদেরকে দেখাইলাম। আমরা সবসময় বলছি, আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। আমরা ঢাকা রাজধানীতে আমরা অবস্থান করছি। আমরা দিনের দৃশ্য, রাতের দৃশ্য আমরা আপনাদেরকে দেখাইব, আপনারা পাশে থাকবেন। আমরা সরাসরি, আমরা কোনো এডিট করি না, আমরা সরাসরি আমরা যা পাই তা আমরা দেখানোর চেষ্টা করি।
মেট্রো রেলের ভিতরে আমরা ঢুকছি। এটা হলো মেট্রো রেল। এখান থেকে আপনারা কম টাকা পয়সায় আপনারা যে কোনো স্থানে যাতায়াত করতে পারেন। এটা হইল টিকিট দিয়ে আপনারা এই রাস্তা, টিকিট ছাড়া আপনারা গেটে পাস পাইবেন না।
ওইল রাস্তা ট্রেন, বুঝছেন? টিকিট দিবা, চাপ মারবা, ওপরে যাইব।
কীরকম আপনার কার্ড সিস্টেম, বুথে যে রকম টাকা গিয়া তুলবেন, এইরকম কার্ড দিয়ে আপনি এই রাস্তা পাস হইতে পারবেন।
তো ভাই ও ভাই জুতারো জুতারো তুমি যাও, জুতারো।
এই কার্ডের ট্রেনে যাতায়াতের ভাড়া অনেক কম, আপনি 20 টাকা, 50 টাকা, 30 টাকা, 40 টাকা, প্রায় 100 টাকার ভিতরে পুরা শহর মেট্রো রেলে চলাচল করতে পারবেন।
হ্যাঁ, এত উপরে।